মানে অসাধারণ কেশ কোয়ালিটি, যারা ভালো জিনিস নিয়ে কাজ করতে চান। সিলভার লাখাটা খুব কম দেখা যায়।
জি, Running pair.
এটা কি রানিং নাকি? Running pair, ডিম বাচ্চা ওকে আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
তে ভাই এই পেয়ারটার দাম কেমন? মাশাআল্লাহ ভাই, এখানে তো একটা কিং দেখতে পাচ্ছি, এটা কি অবস্থাতে আছে ভাই?
জি ভাই, শৌখিন ডিম বক্সে ভাই। রানিং পেয়ার ভাই।
শোকিং। তে ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
এটা ভাই যাক আপনার দর্শকের জন্য একটা ফিক্সড দাম বলে দিই।
আচ্ছা ভাই, এখানে তো একজোড়া গেরে বারলেস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমার বিপ্লব ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। আসলে দর্শক, ভাই যে কবুতরগুলা বিক্রি করে, আসলে এগুলো সব ভাইয়ের খামারের বাচ্চা। ভাই কোথাও বাইরে থেকে কালেকশন করে না। তো ভাইয়ের কবুতরগুলো আসলে দর্শক অনেক সুন্দর। ভাইয়ের সাথে পরিচিত হব এবং কি কি কবুতরের বাচ্চা বিক্রি করবে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম রবিউল ইসলাম বিপ্লব। আমার বাসাটা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, বনপাড়া পৌরসভা, উপজেলা পানি সম্পদ অফিসের পাশে। আমার মোবাইল নাম্বার 01718 533050, 533050 আর কি।
এই নাম্বারে
এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ সবই করা আছে ভাই, একটাই নাম্বার আমার।
দর্শক, আর ভাইয়ের কাছে কি কি জাতের কবুতর আছে আমি দেখাবো। ভাইয়ের থেকে কবুতর নেবেন, কোনো সমস্যা হবে না। ভাইয়ের নিজস্ব খামারের কবুতর। আর ভাই চিকিৎসা সম্বন্ধে খুব ভালো বুঝে দর্শক। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয়, কোনো চিকিৎসা জানতে, ভাইয়ের সাথে কথাবার্তা বলে, ভাই খুব ভালো মনের মানুষ, আপনারা পরামর্শ নিতে পারবেন। আর ভাই অনেক শৌখিন খামারি। ভাইয়ের কাছে যে কবুতরগুলো আছে দর্শক আমি দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ ভাই, এখানে তো দুটা জ্যাকোবিন দেখতে পাচ্ছি, কি অবস্থাতে আছে ভাই?
জি ভাই, ভাই দুইটা বাড়ির বাচ্চা রাখছিলাম, দুইটা নর হয়েছে
দর্শক কেশ কোয়ালিটি দেখেন, মানে অসাধারণ কেশ কোয়ালিটি। যারা ভালো জিনিস নিয়ে কাজ করতে চান নিতে পারেন। তো ভাই এই দুটা মেলের দাম কেমন চাইতেছেন?
ভাই। দুইটা মেলের দাম যাচ্ছে মাত্র 4000 টাকা
আলোচনার সুযোগ আছে ভাই?
ভাই। যে কোয়ালিটি, এই কোয়ালিটির মধ্যে কি আলোচনা, তারপর আছে কেউ যদি দুইটা একসাথে নেয় আমি ডেলিভারি চার্জ দিয়ে দেবো।
দর্শক যদি দুইটা একসাথে নেন ভাই ডেলিভারি চার্জ দিয়ে দিবে। আসলে দর্শক বাড়ির বাচ্চার থেকে বড় হয়েছে, আসলে কোয়ালিটি আছে দর্শক, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিঃসন্দেহে নিতে পারেন, ভালো হবে। ভাই এখানে তো একজোড়া গেরে বারলেস
বেবি, হ্যাঁ লাহোরি বাবি।
লাহোরির বেবি দেখতে পাচ্ছি, এটা কি ওয়ান সাইড?
জি ভাই, ওয়ান সাইড, দুইটারই ওয়ান সাইড।
আচ্ছা ওয়ান সাইড। তে ভাই কবুতরের পায়ের ফেদার তো অনেক সুন্দর আছে। দর্শক আমি একটু ঘোরাফেরা দেখাই দিতেছি, আপনারা দেখেন, ভালো আছে মার্শাল্লাহ।
সুন্দর
তে ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই, এটা নিলে দাম রাখবো মাত্র 1000 টাকা।
দর্শক এটার দাম চাইতেছে ভাই মাত্র 1000 টাকা। যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারেন। মাশাআল্লাহ ভাই, এটা কি জিনিস দেখাইতেছেন ভাই?
ভাই এটা সিলভার লাক্কা।
আসলে সাদা লাক্ষা দেখা যায়, কালো লাক্ষা দেখা যায়, কিন্তু এই সিলভার লাক্ষাটা খুব কম দেখা যায়।
হ্যাঁ জি ভাই, Running pair.
এটা কি রানিং নাকি? Running pair, ডিম বাচ্চা ওকে আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এটার দাম নেব 2000 টাকা ভাই।
দর্শক এটার দাম ভাই 2000 টাকা চাইতেছে, আপনারা অবশ্যই নিতে পারেন। কবুতর অনেক সুন্দর আছে, আনকমন, ডালাটাও অনেক ভালো আছে।
আনকমন করতে ভাই, এরকম তো দেখা যায়।
যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। মাশাআল্লাহ ভাই, এখানে তো একটা কিং দেখতে পাচ্ছি, এটা কি অবস্থাতে আছে ভাই?
জি ভাই, শৌখিন রানিং পেয়ার ভাই, শৌখিন রানিং।
শোকিং রাং পেয়ারতে না? এরই কি বাচ্চা কাচ্চারাকে বিক্রি করছেন?
হ্যাঁ, আরেক বাচ্চা সব বিক্রি করছি।
কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে দর্শক, মাদিটা হয়তো মল্টিংয়ে গেছে। তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ, এটার দাম 5000 টাকা যাচ্ছে ভাই।
5000 টাকা। আলোচনার সুযোগ আছে ভাই।
ইনশাআল্লাহ যতটুকু পারি চেষ্টা করবো আলোচনা।
দর্শক কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। এখানে তো একজোড়া টপ কোয়ালিটি লাক্কা দেখতে পাচ্ছি, এটা কি অবস্থাতে আছে?
জি ভাই, এটা ওই সেম 3 মাস 3.5 মাস মতো বয়স হতে পারে,
3 মাস 3.5 মাস বয়স। দর্শক আসলে প্রত্যেকটা ভাইয়ের লাক্কা কবিতার ডালা দেখেন, ডালাগুলো অসাধারণ। যারা যারা ভালো লাক্কা নিয়ে কাজ করতে চান ভাইয়ের থেকে নিতে পারেন।
আমেরিকার মতো ডালা প্রায়।
তে ভাই এই লাক্কাটার দাম চাইতেছেন কেমন?
এটা 1200 টাকা।
এটাও 1200 টাকা। দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। দর্শক আমি বলতেছি আসলে সুন্দর, দর্শক আপনারা দেখলে এগুলো মন ভরে যাবে। মাশাআল্লাহ ভাই এটা কি অবস্থাতে আছে?
এটা অ্যাডাল্ট নর ভাই।
অ্যাডাল not.
হ্যাঁ, 9 ফেদার কি 10 ফেদার এরকমই গেছে আর কি।
দর্শক চোখের গিয়ারটা দেখেন দর্শক, একবারে টকটকে লাল, যে শর্ট পিসের মধ্যে যেগুলো থাকার কথা এই কবুতরের মধ্যে সব আছে দর্শক।
হুম,
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা চাওয়া দাম 2000 টাকা ভাই।
দর্শক চাওয়া দাম 2000 টাকা, আলোচনার অবশ্যই সুযোগ আছে, আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
ভালো জিনিস যদি ভালো শর্ট পিস চান তাহলে এটা এক কথাতে নেওয়া যাবে দর্শক। ভাই এখানে তো একজোড়া নান দেখতে পাচ্ছি, কি অবস্থাতে আছে এটা?
জি ভাই, সেমি অ্যাডাল্ট ভাই।
Semi adult.
জি,
দর্শক এটা সেমি অ্যাডাল অবস্থাতে আছে, মার্কিন মার্শাল্লাহ ভালো আছে, কোয়ালিটিটা দেখেন 100% মার্কিন বলতেছে ভাই।
হ্যাঁ, 100% মাল।
তে ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
এটা ভাই যাক আপনার দর্শকের জন্য একটা ফিক্সড দাম বলে দিই, এই জোড়া নিলে দাম রাখবো মাত্র 1500 টাকা।
আচ্ছা দর্শক ভাই এটার দাম রাখছে ফিক্সড দাম 1500 টাকা, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। সুন্দর আছে দর্শক। এটা কি দেখাইতেছেন?
এটা হলো আপনার ল্যাভেন্ডার নানের ফিমেল।
আচ্ছা না, ল্যাভেন্ডার নানের ফিমেল ভাই, রানিং তো তাই না?
ডিম দেয়নি এখনো, তবে অ্যাডাল্ট হয়েছে।
অ্যাডাল্ট হয়েছে।
হ্যাঁ
দর্শক ভাই ফিমেলটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই, এটার দাম মাত্র 1000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 1000 টাকা। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হালকা পাতলা মিসমার্ক আছে, ভালো হলে হয়তো ভাই এই দামে দিত না, তারপরেও ভালো আছে দর্শক, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন, সুন্দর আছে।
একটু মিস না।
জি ভাই,
এখানে তো একজোড়া শর্ট পেজ দেখতে পাচ্ছি। দর্শক চোখের গিয়ারটা দেখেন, এখন বাচ্চা কালে এই অবস্থা। এটা বয়স কেমন ভাই?
কত 2.5-3 মাস হবে।
2.5-3 মাস বয়স। অ্যাডাল্ট হলে তো আর টকটকে লাল হবে। তারপরে দেখেন আমি দেখাই দিতেছি, চোখের গিয়ারগুলো কিন্তু এখনই লাল, টকটকে লাল আছে, তারপর আরো লাল হবে দর্শক।
টকটকা লাল।
তে ভাই এই বাচ্চাটা কেমন দাম চাইতেছেন?
এটা 2000 টাকা ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই?
আলোচনা করলে যতটুকু পারি চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দর্শক ভাই 2000 টাকা দাম চাইতেছে, তারপরে আলোচনার সুযোগ রাখছে। যারা ভালো জিনিস চান নিঃসন্দেহে নিতে পারেন। আমি ভিডিও করতেছি বলে তা না দর্শক, আসলে এই ভালো জিনিসের কথা বলতে হবে। এই দেখেন আমি একটু দেখাই দিতেছি ভাইয়ের খামারের কবুতর, আপনারা কথাবার্তা বলে ভাইয়ের থেকে নিতে পারবেন।
টকটকা লাল চোখ।
ভাই এখানে তো একজোড়া কর্মনা দেখতে পাচ্ছি, এটা কি অবস্থাতে আছে ভাই?
জি ভাই, Adult pair.
Adult pair, নন নারী কনফার্ম আছে?
জি হ্যাঁ, নন নারী কনফার্ম না, সম্ভবত 9 পর কি 10 পর এরকমই হবে।
আচ্ছা, নন নারী কনফার্ম আছে দর্শক, অ্যাডাল্ট পেয়ার। একটা লালটা মনে হয় মেল, তাই না?
লালটা মেল।
লালটা মেল আর কালোটা ফিমেল।
জি,
তো এটার কেমন কি দাম চাইতেছেন?
এটা কিন্তু আমি বলিনি, এটা অ্যালমন্ড ব্লাড লাইন থেকে আসে।
অ্যালমন্ড ব্লাড লাইন থেকে আসা, তাহলে ব্লাড লাইনে তো ভালো আছে।
জি হ্যাঁ, এতে বাচ্চা লাল হলুদ সব ধরনের বাচ্চা কাটে।
তে এটা সব কালারের বাচ্চা কাটে।
হ্যাঁ,
তে ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
এটা নিলে দাম রাখবো মাত্র 2500 টাকা ভাই, 2500।
দর্শক 2500 টাকা ভাই দাম রাখছে, ফিক্সড দাম। যাদের প্রয়োজন হবে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো আরেক পেয়ার
সিলভার সিরাজি।
সিলভার সিরাজি দেখতে পাচ্ছি, এটা কি লাহোরি নাকি ভাই?
জি ভাই, ভাই লাহোরি সিরাজি এখন তো একই হয়ে গেছে, যে যেটা বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম চাইতেছেন কেমন কি? বয়স কেমন এটার ভাই?
ভাই এটা 2-2.5 মাস সম্ভবত বলছে, 2.5 মাস।
2-2.5 মাস বয়স সম্ভবত ভাই বলতেছে।
হুম হুম
তে ভাই এটার দাম কত?
মাত্র 1000 টাকা ভাই।
মাত্র এই পেয়ারটার দামও ভাই 1000 টাকা চাইতেছে। দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। মাশাল্লাহ ভাই এখানে তো একজোড়া লাক্কা দেখতে পাচ্ছি।
জি ভাই, জি
দর্শক টেল কোয়ালিটি দেখেন, এটা বেবি তাই না ভাই?
জি বেবি ভাই, এটা
বেবি অবস্থাতে এই অবস্থা। তে ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
এগুলো 1000 টাকা।
দর্শক মাত্র 1000 টাকা, যাদের প্রয়োজন হবে ভালো জিনিস খুঁজতেছেন তারা নিতে পারেন। এখানে তো একটা হলুদ ম্যাকপাই ফুটারের, এটা কি? এটা
এটা ফিমেল ভাই, রানিং ফিমেল।
রানিং ফিমেল ভাই। দর্শক এক খাঁচার থেকে আরেক খাঁচার ভিডিও করা তো তা একটু ভয় করতেছে।
ভয় করতেছে,
মার্শাল্লাহ টিউব কোয়ালিটি ভালো আছে, ভাইয়ের কাছে চাইলে হয়তো ভিডিও দিতে পারে ভাই। তে মার্কিন একবারে ফুল ফ্রেশ।
মার্কিং ফ্রেশ আছে।
তে ভাই এটার দাম চাইতেছেন কত?
এটা চাওয়া দাম 2000 টাকা ভাই
আলোচনার সুযোগ আছে ভাই?
ইনশাআল্লাহ।
দর্শক যাদের প্রয়োজন হবে আলোচনার সুযোগ রাখছে ভাই, কথাবার্তা বলে নিতে পারবেন। কবুতরটা ভালো আছে। তারপরে আমি একটু নাড়ায় চাড়া দিচ্ছি, দেখেন একবারে ফ্রেশ মার্কিন। মাশাল্লাহ ভাই এখানে তো একজোড়া জ্যাকোবিন দেখতে পাচ্ছি ভাই, এটা কি অবস্থাতে আছে ভাই?
জি ভাই, এটা রানিং পেয়ার ভাই।
Running pair.
হ্যাঁ,
দর্শক কেশ কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর।
যারা ভালো জ্যাকোবিন নিয়ে পালতে চান তারা এই জ্যাকোবিনটা নিতে পারেন দর্শক।
হ্যাঁ, ওই যে
দুইটা কবুতরই অনেক সুন্দর আছে।
মাদিটার কেশ কম লাগার কারণ হলো মল্টিং হচ্ছে ভাই,
হ্যাঁ, এটা বোঝা যাইতেছে মল্টিং এ। তো ভাই এই পেয়ারটার কেমন কি দাম চাইতেছেন?
এগুলোর দাম রাখবো 4000 টাকা ভাই।
দর্শক যাদের প্রয়োজন হবে, ভালো জিনিসের দাম আছে দর্শক। আপনারা আমি ভালো করে কেসটা দেখাই দিতেছি, অনেক সুন্দর, হুডটা অনেক সুন্দর। দর্শক ভাই দাম রাখছে 4000 টাকা, ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া সুপার কোয়ালিটি লাক্কা।
জি ভাই, এটা সেমি অ্যাডাল্ট ভাই, 7-8 পালক হয়ে গেছে।
ভাই এটা কি অবস্থাতে আছে? সেমি ডাল 7-8 হাজারের।
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট।
দর্শক ভাই আসলে লাক্কার জন্য বিখ্যাত, ভাইয়ের ঘরে অনেক লাক্কা আছে। যারা ভালো কোয়ালিটি লাক্কা চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই সেমি অ্যাডাল্টটার দাম কেমন চাইতেছেন ভাই?
এরকম আমার কাছে আছে আরো অনেক, যদি কেউ নেয় দাম নেবো মাত্র 1200 টাকা।
দর্শক ভাই 1200 টাকা দাম নেবে, ভাইয়ের কাছে আরও অনেক আছে, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হুম
দর্শক আসলেই কবুতরের ডালাটা দেখাই দিতেছি, দেখেন ডালাটা কেমন, আর প্রত্যেকটা ডালা খাড়া ডালা, মানে অনেক সুন্দর কোয়ালিটি।
হুম।
যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।